সবাই welcome back to our new video. সকাল সকাল উঠে পড়লাম, নাস্তা পানি সব শেষ। আজকে বাইরে ওয়েদারটা অনেক খারাপ। খারাপ মানে রোদ না, গরম। রোদ নাই, বৃষ্টি নাই, কিন্তু মেঘলা, তার মধ্যে গরম, মানে ভ্যাপসা গরম আছে না, সে ভ্যাপসা গরম। এই গরমে কিন্তু অনেক রোগ শোক হয়। যাই হোক, আর মেঘ গুড়গুড় গুড়গুড় ডাকছে, মনে হয় বৃষ্টি হবে। আবহাওয়া খুবই বাজে। হ্যাঁ, চলুন, আপনাদের ভাইয়া অনেক বাজার নিয়ে আসছে, সে বাজারগুলো গুছিয়ে কাটাকাটি করে রান্না করব। আর সকালের পর্ব শেষ, সকালের চা নাস্তা নাস্তা সবই শেষ হয়েছে। এখন দুপুরের রান্না বান্নায় চলে যাব। চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন এবং সারাদিন যা যা করবো সবটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তরকারিটা গুছিয়ে নিয়ে কাটাকাটি করে রান্না বসিয়ে দিই। পেঁয়াজের কালি, ধনে পাতা, এই কুশি কেমন লাগবে? কুশি আবারও সেই বিট কফি। এই যে আলু, এই আলুটা মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে নাকি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে? এটা আমার অনেক ভালো লাগে খেতে। গাজর যে রাত্রে নিয়ে এসছে আপনাদের ভাইয়া বাজার, যে বিট কফি, এবারে বিট কফিগুলো অনেক সুন্দর। যে উস্তা করলা, উস্তা ভালো লাগে না আমার, একদম দুই চোখের বিষ। আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে উস্তা। কাঁচা জাল আছে, তারপর আবার নিয়ে আসছে কাঁচা জাল। সব রেডি করে রাখতে হবে। আজকে রান্না করব ইয়া পেঁয়াজের কালি রান্না করব, আর এই আলুটা রান্না করব। কাঁচা জালগুলো এভাবে বোটা ছাড়িয়ে রাখলে পচে না, আর বোটা সহ রাখলে পচে যায়। এটা আমার মার কাছ থেকে শিখছি আমি। সব সময় আমারে দেখলাম দেখতাম আর কাঁচা জালের বোটা এভাবে রেখ এভাবে রাখতো, এভাবে রাখতো। আমার সব কাজ আমার মায়ের কাছ থেকে শেখা। এপাশে এই যে পেঁয়াজের কালি আলু ভাজি করব, কড়াই বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে কি আলু, মেটে আলু না কি যেন আলু বলে না, সেই আলু রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আজকে এ পর্যন্তই রান্না, আজকে আর মাছ গোশ কিছুই রান্না করব না। তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, নাহলে তেল ছিটে, তেল ছিটলে ভালো লাগে না, ভয় করে।
পেঁয়াজের কালি আমার কাছে খুব ভালো লাগে ভাজি। এপাশে ভাত হয়ে গেছে, যে আলু বসিয়ে দিয়েছি, মশলা কষিয়ে আলুটা বসিয়ে দেবো। আর এপাশে আমি রান্না করতে করতে একটু চটা ভেজে খাবো। চটা দিয়ে তরকারি দিয়ে, তরকারি রয়েছে সে তরকারি দিয়ে খাবো। আমার চটা খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে একটু জানাবেন কিন্তু। এই তরকারিটা আমার খুব ভালো লাগে। কচুর গাটি যেরকম, মানে কচুর লতি না সরি কচুর মুখী, কচুর মুখী এরকম এইসব জাতীয় খাবার আমার ভালো লাগে। কচু, কচুর মুখী, কচুর লতি, কচু, সব এইসব খাবার আমার ভালো লাগে বেশি। আজকের আবহাওয়া দেখলে কান্না চলে আসে, মানে এত মেঘলা মেঘলা, ওদিকে গরম, রোদ নেই, রোদ হালকা কিন্তু ঝাপসা গরম, আর হচ্ছে মেঘলা মেঘলা, প্রচুর আবহাওয়া খারাপ, এতেই রোগ শোক হয় সবার। রান্না শেষ, এই যে আলু আর এই যে ভাজি, আজকের মতো রান্না। কি আশ্চর্য, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়তেছে। এই সময় কি বৃষ্টি হয় বলেন? কাল গেছে কলিতে। বৃষ্টি, আবহাওয়া খুবই খারাপ। এতক্ষণ মেঘ ডাকছিল খুব, এখন বৃষ্টি শুরু হয়েছে। এই যে বৃষ্টি শুরু হয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন তো। আমাদের খুলনাতে তো হচ্ছে, কোন কোন বিভাগে বৃষ্টি হচ্ছে জানাবেন। বাতাস, ঠান্ডা বাতাস, আবহাওয়া খুবই খারাপ। হ্যালো সবাইকে, কি অবস্থা? শুভ সন্ধ্যা। আপনাদের ভাইয়া আমার জন্য পেঁয়াজি নিয়ে আসছে। পেঁয়াজু আমি পুরীর পছন্দ করি না, পেঁয়াজিটা অনেক বেশি পছন্দ করি, যার কারণে একদম গরম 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 সন্ধ্যায় গরম গরম পেঁয়াজি, সাথে যদি একটু রং চা বা দুধ চা বা কফি হয়, সন্ধ্যাটা জমে একদম ক্ষীর। যাই হোক, এই পেঁয়াজি খেতে খেতে আপনাদের সাথে বিদায় নেব। আর খুলনাতে আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে, বিকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, মেঘ ডাকছে প্রচুর। সবটাই আমাদের আমার ভিডিওতে দেখতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, পেঁয়াজি খেতে খেতে বিদায় নেব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।